হাউজে কাউসারের পানি যদি কেউ একবার পান করে কোনোদিন আর তার পিপাসা লাগবে না। এখন আসেন, কাউসার যে নহরটা, এটা হলো জান্নাত। এটা কোথায়? জান্নাতের ভিতরের একটা নহর। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পানি পিলানো শুরু করবে কিয়ামতের মাঠ থেকে। তাহলে নহরটা হলো জান্নাতের ভিতরে, আর পানি পান করবে কিয়ামতের মাঠে। এখানে মাসআলা তাফসীরের মধ্যে আসছে, কিয়ামতের ময়দানে একটা হাউস থাকবে, হাউস। যেই হাউস যেই হাউসের মধ্যে ওই জান্নাতি কাউসারের নদী থেকে ওই হাউসে পানি ঢালা হবে। জান্নাত জাহান্নাম তো পরে, কে যাবে কে যাবে না সেটা তো পরে, কিন্তু কিয়ামতের মাঠেই তো ভয়াবহ অবস্থা শুরু হয়ে যাবে, সূর্যের প্রচন্ড তাপ শুরু হয়ে যাবে। কিয়ামতের একদিন দুনিয়ার পঞ্চাশ হাজার বছরের সমান হবে, মানুষগুলো অস্থির হয়ে যাবে, বিচার কার্য শুরু হচ্ছে না কেন? তাহলে সেই মুসিবতের দিনে সেখানে স্পেশাল একটা হাউস থাকবে, সেই হাউসের পানি আরেকটা হাদিসের মধ্যে আসছে, জান্নাত থেকে দুইটা নালার মাধ্যমে দুইটা নালার মাধ্যমে জান্নাতের কাউসারের পানিটা কিয়ামতের হাউসের কাউসারের মধ্যে লোড করা হবে। সুবহানাল্লাহ। আর জান্নাতে ঢুকতে পারলে তো ওই পানি আছেই, দুধের থেকেও সাদা, মধুর থেকেও মিষ্টি। আর এই পানি খেতে হলে পরিপূর্ণ সুন্নত মানতে হবে কার? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। আর রসুলের সুন্নত নামে যদি জাল হাদিস আমল করি, বানোয়াট হাদিস ঢুকায় দেই, আশুরাকে কেন্দ্র করে কত যে জাল হাদিস আছে, এই আশুরাকে কেন্দ্র করে, দশই মুহররমকে কেন্দ্র করে কত যে দুর্বল হাদিস আছে আমাদের এই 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 মুসলিম জাহানের মধ্যে, তার কোনো হিসাব নাই। জাল হাদিসের পক্ষে দলিল দেওয়ার জন্য আবার বড় বড় হুজুররাও আছে, রেডি আছে জাল হাদিস এটাকে প্রতিষ্ঠা করার জন্য। আসলে এত গভীরে যাওয়ার দরকার নাই, একটাই আল্লাহর কাছে চায়া চাওয়া, আল্লাহ তোমার রসুলের খাঁটি সুন্নত, তোমার কোরআনের বিধান, এই দুইটাই যেন বাস্তবায়ন করতে পারি। বলুন না আমিন। আল্লাহ বলছেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, হে নবী আপনি রবের জন্য সালাত আদায় করেন, রবের জন্য কুরবানি করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আরেকটি সূরার আয়াত আয়াতে বললেন, ও নবী আপনি বলুন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ও নবী আপনি বলুন, ইন্না সলাতি আমার নামাজ, ওয়া নুসুকি আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া আমার জীবন, ওয়া মামাতি আমার মরণ, লিল্লাহি রাব্বিল আলামিন, সব কিছু একজনের জন্য, তিনি কে?
লা শারীকা লাহ, তিনি ছাড়া আর কোন শরীক দাতা, তার কোনো অংশীদার নাই। লা শারীকা লাহ ওয়া বিযালিকা উমিরত, আমি আদিষ্ট হয়েছি। ওয়া আনা আউয়ালুল মুসলিমিন, সর্বপ্রথম আত্মসমর্পণকারী, সর্বপ্রথম মুসলমান হিসেবে। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, রবের জন্য নামাজ, রবের জন্য কোরবানি। এই যে আমরা লক্ষ লক্ষ পশু কোরবানি করলাম, বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে একজনকে রাজি খুশি করার জন্য আওয়াজ করে বলুন না তিনি কে? নাকি দুনিয়াতে কারো দেখানোর জন্য কোরবানি করেছি, গোশত খাওয়ার জন্য করেছি? আল্লাহর খুশির জন্য লক্ষ লক্ষ টাকা স্যাক্রিফাইস করেছি। বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার। এটাই আল্লাহ বলছে ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, রবের জন্য নামাজ, রবের জন্য কুরবানি আদায় করুন। শেষ আয়াত, ইন্না শানিআকা হুয়াল আবতার, যারা আপনাকে নির্বংশ বলে, যারা আপনাকে বংশহীন বলে রসুল, আমি আল্লাহ ডিক্লার দিচ্ছি তারাই হলো নির্বংশ লেজ কাটা। আল্লাহু আকবার। যারা রাসূলকে নির্বংশ বলে গালি দিয়েছে, যারা রাসূলকে নির্বংশ বলে কটূক্তি করেছে, আল্লাহ আরশ আজিম থেকে জবাব দিয়েছে তারাই হলো নির্বংশ, তারাই হলো লেজ কাটা। কথা বলেন ঠিক কি না? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছোট ছোট ছেলেরা দুনিয়া থেকে বিদায় হয়ে যাচ্ছেন। হুজুরের পুত্র ইব্রাহিম, রাসূলের পুত্র কাসেম, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এরকম কয়েকজন পুত্র, তারা ছোটকালে তিনজন পুত্র ছোটকালে মারা যায়। এভাবে যখন ইব্রাহিম মারা গেল, তখন আবু জাহেল, মক্কার কাফেররা বলা বলি শুরু করলো, ওই দেখো মুহাম্মাদের কোন ছোট সন্তান দুনিয়াতে বেঁচে থাকে না, সব ছেলেগুলো মারা গিয়েছে, মুহাম্মদ ভবিষ্যতের নির্বংশ, তার কোনো বংশধর দুনিয়াতে থাকবে না। নাউজুবিল্লাহ বলবেন না? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোন ছোট ছেলে বড় হয় নাই, সমস্ত ছোট ছেলেরা যখন মারা যায়, কাফেররা গালাগালি করলো মুহাম্মদ নির্বংশ থাকবে, তার কোনো ছেলে টিকে না, সবাই মারা যায়। আল্লাহ বললেন ইন্না শানিআকা হুয়াল আবতার, ও নবী জেনে রাখুন, যারা আপনাকে নির্বংশ বলেছে, যারা আপনাকে লেজ কাটা বলে গালি দিয়েছে, কিয়ামত পর্যন্ত তারাই নির্বংশ, তারাই লেজ কাটা। আমি আল্লাহ তাআলা তাদেরকে পাল্টা জবাব দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। আর নবী আপনি নির্বংশ থাকবেন না, আপনার ছেলেরা দুনিয়াতে না বেঁচে থাকলেও আপনার কন্যাদের যে ছেলে ইমাম হাসান এবং হুসাইন থেকে কিয়ামত পর্যন্ত নবীর বংশরা দুনিয়াতে টিকে থাকবে। সুবহান। রাসূলুল্লাহর বংশধর কিয়ামত পর্যন্ত থাকবে। ইবান রাসূলুল্লাহর ওয়ারিস বলা হয়েছে আলেম ওলামাদেরকে, আল উলামা ওয়ারাসাতুল।
আম্বিয়া, রসুলের ওয়ারিস আলেমরা এবং ইমাম হাসান এবং হুসাইনের বংশধররা কিয়ামত পর্যন্ত নবীর বংশ থাকবে। তারা মনে করতো শুধু ছেলে থেকেই বংশ বিস্তার হয়, কেন মেয়ে কি একটা তার নিজের কন্যা না? মেয়ের নাতি থেকে তো বংশ বিস্তার হতে পারে। রাসূলের বংশ কিয়ামত পর্যন্ত আছে, আর যারা গালি দিয়েছে তারাই ধ্বংস হয়ে গিয়েছে। দুঃখজনক হলো সত্য, আমাদের বাংলাদেশে এই যে আমি হজে থাকা অবস্থায়ও দেখেছি, খবরে দেখেছি, বাংলাদেশে এসেও দেখেছি, বাংলাদেশের বিভিন্ন জায়গায়, রাজশাহীতে, ঢাকায়, বিভিন্ন জায়গায় রাসূলকে নিয়ে কটূক্তি করে। এদেশের মানুষ রসুলকে গালি দেয়, বিভিন্নভাবে রসুলকে ছোট করে, রসুলকে গালি দিয়ে সোশ্যাল মিডিয়াতে লেখালেখি করে, দোকানে গালি দেয়, ক্লাসে গালি দেয়, স্যার গালি দিচ্ছে ছাত্রদের সামনে, দোকানের মধ্যে গালি দেওয়া হচ্ছে। বিভিন্ন মডারেট মুসলমান, এরা মুসলমান। টাঙ্গাইলের একটা ঘটনা ঘটলো এই রিসেন্টলি, পঞ্চগড়ের একটা ঘটনা ঘটলো, আরো কয়েকটা জায়গায় ঘটলো। তারা রাসূলকে গালি দেয়, কটূক্তি করে। রাসূলকে গালি দিয়ে কটূক্তি করে তার শান মান কি কখনোই কমানো যাবে? বরং রাসূলুল্লাহর শান আর মর্যাদাকে আকাশ চুম্বি করে দিয়েছেন কে? আল্লাহ। কিয়ামত পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন, আমার তাফসীর দ্বিতীয় তাফসীরের পর্ব যদি আপনারা দেখেন ইউটিউবে, সূরা নাশরাহ তাফসীর, ওয়া রাফা'না লাকা যিকরাক, আল্লাহ বলছেন আপনার জিকিরকে, ও নবী আপনার আলোচনাকে, আপনার মর্যাদাকে, আপনার উল্লেখযোগ্য আপনার অবস্থানকে আমি আল্লাহ উঁচু করে তুলে ধরেছি। সুবহান। কি উঁচু করে তুলে ধরেন নাই? আজানের মধ্যে রাসূলুল্লাহর নাম আছে না নাই? আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ আছে না নাই? আজানের মধ্যে আছে। আবার আত্তাহিয়াতু দুরূদ শরীফ আছে না নাই? আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ, মানে রসুলের উপরে সালাত দু সালাম, তার পরিবারের উপরে সালাত দুরূদ সালাম। তারপরও আমাদের অনেক মানুষ, অনেক ভাইরা রসুলকে কটূক্তি করে। আর আমি বলবো বাংলাদেশে নয়, গোটা পৃথিবীতে যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো শ্রেষ্ঠ আদর্শ, আল্লাহর প্রিয় খাতামুন নবীন উপরে শান মানের উপরে যারাই গালাগালি করবে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইজ্জতের উপরে যারাই আঘাত হানবে, তাদের একমাত্র শাস্তি মৃত্যুদণ্ড ছাড়া আর কোনো কিছুই হতে পারে না। কথা বলেন ঠিক কি না? তাদের একটাই শাস্তি মৃত্যুদণ্ড। এবং রসুল নিজেই শাস্তি দিয়ে গেছে। মদিনাতে রসুলকে গালি দিত কিছু কবি, কাব বিন আশরাফ, মনে রাখবেন মুসলমান, মদিনার একজন শ্রেষ্ঠ কবি ছিল ইহুদিদের, নাম তার কাব বিন আশরাফ। রসুলকে সে কটূক্তি করে কবিতা বলতো। রসুল বললেন, কে আছো এই কাব বিন আশরাফকে শায়েস্তা করার জন্য? একজন সাহাবী, দুইজন সাহাবী দাঁড়িয়ে গেছে, হুজুর আপনি আমাকে অনুমতি দেন এবং কিছু কৌশলের অনুমতি দেন। সামনে ধারাবাহিক তাফসীরগুলোতে আসবে ইনশাআল্লাহ। রসুলের নির্দেশে রসুলের কটূক্তিকারীকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে। এটা সহি মাসালা এবং তাকে কতল করা ওয়াজিব। তো এটা কোনো সাধারণ পাবলিক যেন এই আইন হাতে তুলে নেবে না, এটা রাষ্ট্রীয়ভাবে আদালতের মাধ্যমে সিদ্ধান্ত হবে। প্রকাশ্যে এরকম দুই একটাকে মৃত্যুদণ্ড দিতে পারলে দ্বিতীয় কেউ রাসূলুল্লাহর শান মান নিয়ে কথা বলার দুঃসাহস দেখাবে না। কথা বলেন ঠিক কিনা? রসুলের শানে আঘাত করে কটূক্তি করার দুঃসাহস দেখাবে না। কিন্তু দুঃখজনক আমাদের দেশের মধ্যে আল্লাহ যেখানে নিজে কাফেরদেরকে জবাব দিয়েছে, ইন্না শানি আকা ওয়াল আবতার, তারাই বংশধর, তারাই লেজ কাটা, যারা রসুলকে লেজ কাটা বলে, যারা রসুলকে নির্বংশ বলে, আল্লাহ নিজে জবাব দিয়েছে। তাহলে এই সূরার মাধ্যমে আমরা কি শিক্ষা পেলাম? এক নম্বরে আল্লাহ তাআলা রাসূলকে নিয়ামত, এমন একটা নিয়ামত দিয়ে ধন্য করেছে, সেই নিয়ামতটা জান্নাতের মধ্যে স্পেশাল রসুলুল্লাহকে দিয়েছে, আর রসুলুল্লাহ সেই নিয়ামতটা তার প্রকৃত উম্মতকে দিবে। ওই উম্মত না যেই উম্মত কি করেছে, রসুলের নামে দ্বীনের মধ্যে নতুন নতুন বেদাত সৃষ্টি করেছে, তাদেরকে না। এক নম্বর রসুলুল্লাহর নিয়ামতের নামটা হলো হাউজে কাউসার। কি নাম? কাউসার। দুই নাম্বার আল্লাহ তাআলা রসুলকে বলছে সেই আল্লাহর জন্য এবং আমাদেরকে এই কোরআনের আয়াত দ্বারা নামাজ এবং কুরবানি কার জন্য? আল্লাহর জন্য। তিন নম্বরে যারা রসুলকে গালি দিয়েছে তারাই নির্বংশ, বরং কিয়ামত পর্যন্ত রসুলুল্লাহর বংশকে উজ্জ্বল করে সমুন্নত করে রেখেছেন কে? আল্লাহ। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে হাউজে কাউসার, এই পানিটা যেন পান করার তৌফিক দান করে, বলুন না আমিন। এবং আমাদের সমাজে অনেক বানোয়াট জাল হাদিস আছে, অনেক বানোয়াট বিভ্রান্তিমূলক আমল আছে, এগুলিকে আস্তে আস্তে আইডেন্টিফাই করে আমি বলবো আপনারাও চোখ কান খোলা রাখবেন। এই সমস্ত যেগুলি রসুল করেন নাই, সাহাবা একরামরা করেন নাই, কিন্তু আদর করে আমরা করতেছি, এগুলিকে যদি না ছাড়তে পারি তাহলে কিন্তু আমরা ওই যে দিনের মধ্যে নতুন আবিষ্কারকারী হয়ে গেলাম। আল্লাহ যেন আমাদের সবাইকে হিদায়াত দান করে, ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথে কবুল করে, বলুন না আমিন।